নমস্কার বন্ধুরা, Priyanka daily lifestyle লাইভে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আবার একটু নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই নিয়ে তোমাদের সাথে সবার সাথে কিছু কথা শেয়ার করব, সেই কারণে আজকের ভিডিওটা তো শেয়ার করব। আর এই ভিডিওটা যেই কারণে তোমাদেরও কিছু হেল্পফুল হতে পারে যদি এই ভিডিওটা তোমরা দেখো তো। তো চলো, তোমাদের সময় নষ্ট করব না, আমি জানি সময় নষ্ট হচ্ছে হয়তো, কিন্তু তাও অনুরোধ রইল তোমাদের কাছে পুরো ভিডিওটা দেখার জন্য। আশা করি ভিডিওটা দেখলে তোমাদের কিছু হেল্প হতে পারে। তো চলো আজকে ভিডিওটা যে বিষয় নিয়ে, তো সেই বিষয় নিয়ে কথা বলা যাক। তো হ্যালো ফ্রেন্ড, হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি প্রিয়াঙ্কা। তো আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আর আমি হচ্ছি একজন হাউসওয়াইফ। আমি মোবাইল সম্পর্কে সেরকম আমার কোনোই নলেজ নেই, কোনো কিছুই আমি জানি না। তাও আমার হাজব্যান্ড অনেক হেল্প করেছে আমাকে এই চ্যানেলটা খোলার জন্য। তো আমি হেল্প, আমার হাজব্যান্ডের হেল্পেই আমি চ্যানেলটা খুলেছিলাম। তো যাই হোক, আমি প্রথমে ভিডিও দিচ্ছিলাম আর আমার হাজব্যান্ডই আমার চ্যানেলটা দেখতো আর ওই একটু সাপোর্ট করতো আমাকে। যাই হোক, তো এখন আমার হাজব্যান্ড বাড়িতে নেই, যে কারণে চ্যানেলটা পুরোপুরি আমার উপরেই। আমি যতটুকু জানি বা যতটুকুই করি কেন, কারণ পুরোটাই আমার উপরে নির্ভরশীল। তোমাদের কাছে কোনো কিছু লুকোবো না, কোনো কিছুই এড়িয়ে যাব না। তো সব কিছুই আজকে তোমাদের সাথে বলবো আর কি। তো আমি প্রথমে শর্ট দিতাম, শর্টস ভিডিওগুলো দিতাম, প্রচণ্ড পরিমাণে দিতাম। যাই হোক, দিনে হয়তো দিয়ে ফেলতাম বিকেল টাইম করে আর সকাল টাইম করে প্রায় সাত আটটা কখনো দিয়ে ফেলতাম, কিংবা ছটা দিয়ে ফেলতাম, তিনটে তিনটে করে দিয়ে ফেলতাম। তো তোমার ফেব্রুয়ারি মাসের থেকে আমার হাজব্যান্ড বাইরে চলে যায়। তো হাজব্যান্ড বাইরে চলে যায়, তারপর থেকে আমার ভিডিওটা দেওয়া প্রায় কমই হয়ে গেল, ভিডিওটা দেওয়া প্রায় কমই হয়ে গেল। তারপরে দেওয়া কমই হয়ে গেল। আস্তে আস্তে করে বাড়িতেও প্রেশার দিত যে দেখো একটা কাজের মধ্যে থাকলে পরে অন্য কাজগুলো ঠিক মতন হয় না। তো বাড়িতেও আমাদের কেউ পছন্দ করতো না, কেউ পছন্দ করতো না যে আমি ভিডিও করি, কিংবা কারো সাপোর্ট পেতাম না। যাই হোক, সবার পছন্দ হতো না, খারাপ লাগতো। তো আমার হাজব্যান্ডই একমাত্র ছিল যার কাছে হয়তো ও চ্যানেলটা দেখতো, হেল্প করতো, সব ঠিকঠাক করতো। তো বাড়িতে কেউ এসব পছন্দ করতো না। তো চলো এবার তারপরে আমি কী করবো, আমি তো সেরকম আমার নলেজ নেই, আমি কিছু বুঝতামও না, যে কোনো কিছু ফোনের মধ্যে দেখালেও আমি সেটা কিছু বুঝতাম না। তো এবার এরকম করে আস্তে আস্তে আমার চ্যানেলটা প্রায় ফেব্রুয়ারির দিকেও গেল। তো মার্চ, ফেব্রুয়ারি মার্চের দিকেও আমার প্রচণ্ড পরিমাণে চ্যানেলে ভিউ আসতো।
ভিউ আসতো। এবার এপ্রিলের দিকে হঠাৎ করে আমি এক জায়গায় বেড়াতে যাই, তো যে কারণে আমার দশ দিন মতন আমার কোনো ভিডিওই আমি পোস্ট করতে পারি না। পোস্ট করতে যখন পারি না, আমার চ্যানেলটা দেখলাম কি হঠাৎ করে দশ দশ বারো দিন যখন হয়ে যায়, তারপর আমি একটা ভিডিও পোস্ট করি। একটা ভিডিও পোস্ট করি যখন আমার ভিউ একদমই আসে না, প্রায় মানে হয়তো দু তিনটে ভিউ আসে এরকম চ্যানেলের মধ্যে। তারপরে আমি ভাবলাম এটা কি হচ্ছে। তারপরে এক কথা, আমি বড় ভিডিও দিতে পারতাম না, একদমই আমি বড় ভিডিও দিতে পারতাম না, যে কারণে আমার ওয়াচ টাইমও কাউন্ট হতো না। তো ওয়াচ টাইমগুলো কাউন্ট হতো না। এবার দেখছি চ্যানেলের ভিউ কমে যাচ্ছে, রিচ কমে যাচ্ছে, একদম ডাউনের দিকে চলে গেছে। ওয়াচ টাইম যেদিকে হয়ে গেছিলো কত, ওয়াচ টাইম হয়ে গেছিলো মিনিমাম আমার দু হাজারের ওপরে, সেই জায়গায় আস্তে আস্তে কমতে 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 দেখলাম তিনশোর কাছাকাছি চলে আসলো ওয়াচ টাইম, ভিউজ কমে গেল। আর আমি তো মানে এটাও জানতাম না, যেহেতু পুরোপুরি নতুন, আমি কিছু বুঝতামও না, জানতামও না। তো এবার যে শর্টস চ্যানেল, শর্টসের ভিডিও করলে পরেও বা অনেক কিছু করা যায়, যেরকম শর্টসের ভিডিওতেও চ্যানেল ভাইরাল হতে পারে, কিংবা থ্রি মিলিয়নে থ্রি মিলিয়নে করলেও চ্যানেল মনিটাইজ হয়, এটাও আমি জানতাম। আমি খালি এটাই জানতাম হয়তো যে বড় ভিডিও দিলে ওয়াচ টাইম কাউন্ট হবে, তারপরে হচ্ছে গিয়ে তোমার হাজার ইয়ে হবে, তাহলে হয়ে হয়তো হয়ে যাবে। আমি জানতাম না যে শর্টসেও মনিটাইজ করা যায়। তো যাই হোক, এবার সবাই এরকম বকতো, বলে সবাই বকাবকি করতো, চ্যানেল চালাতে জানে না, আবার চ্যানেল খুলেছে চ্যানেল খুলেছে। যাই হোক, বাড়িতেও অনেক ইয়ে করতো, পছন্দ করতো না। যাই হোক, এবার সব কিছু কথা মাথায় ভেবে আমি কী করলাম, চ্যানেলটা আমি বন্ধই করে দিলাম প্রায়, মানে আমি চালাতামই না চ্যানেলটা। চ্যানেলটা ভিডিও দিতাম না, শর্টসও ভিডিও দিতাম না, একদমই ভিডিও। তোমরা ভিডিওতে গেলে দেখতে পাবে যে আমি সেই মাঝের দিকে আমি কোনো ভিডিওই দিতাম না, প্রায় দু তিন মাস পুরো ধরেই আমি কোনো ভিডিও দিতাম না, একদমই পুরোপুরি বন্ধ। তারপরে যাই হোক, আমার চ্যানেলের মধ্যে মেল পাঠাতো, ইমেল পাঠাতো, তারপর মেসেজ ঢুকতো বিভিন্ন। যেহেতু আমার ভিডিওগুলো প্রচণ্ড পরিমাণে এক একটা ভিডিও ভিউ গেছিলো অনেকটা, মানে আমি কম দিনের মধ্যে প্রচণ্ড পরিমাণে ভিউ কাউন্ট করতে পেরে গেছিলাম। তো এবার আমার ফেব্রুয়ারি মার্চের দিকে অনেক ভিউ আছে, যেরকম যে একটা ভিডিও, যে জায়গায় ভিডিওগুলো প্রথমে হচ্ছিলো পাঁচ হাজার ছ হাজার, হঠাৎ করে দেখলাম পঞ্চাশ হাজারের উপরে ভিউ গেছে একটা ভিডিও। তারপরে দেখলাম ষাট হাজার সত্তর হাজার এমন ভিউ গেছে, কোনো লাখও গেছে এরকম ভিউ গেছে। তারপরে আস্তে আস্তে যাই হোক দিয়ে তারপরে তো ওরকম করলাম, আমি দু তিন মাস ধরে তো ভিডিও দেওয়া বন্ধই করে দিয়েছিলাম। দিয়ে তারপরে কি হলো, তারপরে এরকম দেখলাম মেসেজ ঢুকছে, এবার আমি তো চালাচ্ছিও না, এবার যাই হোক সব আসছে দেখলাম। দিয়ে তারপরে আমি কাকে দেখাবো কাকে দেখাবো, এবার আমার হাজব্যান্ড তো বাড়িতেও নেই, এবার ওকে যে আমি দেখাবো কী করে দেখাবো, আর বাড়িতে আমার সেরকম কেউ বোঝেও না, আর কাউকে দেখানোর মতো না, যেহেতু কারোর সাথে সেরকম এইসব ব্যাপারে পছন্দ করে না, তো দেখাতে পারি না। কিন্তু কি বলবো, আমাদের এখানে প্রায় অনেকেই আছে যারা ইউটিউবার আছে, কিন্তু অনেকটা দূরে দূরে। তো এবার আমার হাজব্যান্ডের বন্ধু হয় আর কি সে, তো ওই দাদাকে আর কি, তো সেই দাদাকে আমি প্রায় অনেক দিন পর বলেছিলাম যে এই বিষয়টা জানা এরকম এরকম হয়েছে। এবার সবাইকে বলা যায় না সচরাচর, সবাই কেউ কি শুনবে কথা না শুনবে কথা। তো যাই হোক, আমি যত ইয়ে করেও তাও হোক আমি দাদাটার কাছে বললাম একদিন যে এরকম এরকম ব্যাপার, আমার চ্যানেলটা একটু দেখবে। দিয়ে এবার যত হোক খারাপ তো লাগে বলতে, যে যাই হোক দাদাভাইটা দেখেছিল আমার চ্যানেলটা। তো দেখার পরে ও প্রায় অনেক কিছু আমাকে শেখালো। শেখানোর পরে অনেক কিছু বললো যে যে চ্যানেল তো তোমার এতটা ভালো দিকে গ্রো করছিল, কি কেন তুমি বন্ধ করলে বা কিছু। তারপরে আমি আমি তো জানি না যে শর্টসের একদিন বন্ধ দেওয়া যাবে না, কিংবা একদিন বন্ধ দিলে পরে চ্যানেলের ভিউ কমে যায়, রিচ কমে যায়। আমার এইটুকুনিও আমার নলেজ কোনো কিছুই ছিল না, বাট আমি নেমে গেছি ইউটিউবে। যাই হোক, আমার ভুল ফল্ট সেটা। দিয়ে তারপরে দাদাটা অনেক আমাকে বোঝালো যে এরকম কোনোদিনও বন্ধ করবে না, পারলে দুটো ভিডিও দাও, কিন্তু তাও দাও। বড় শর্টেও এখন মনিটাইজ হচ্ছে চ্যানেল, কারণ থ্রি মিলিয়নে মনিটাইজ হয়ে যাচ্ছে। দিয়ে তারপরে যাই হোক দাদাটার কথা শুনলাম, আর দাদাটা খুব বোঝালো। যাই হোক, অনেক অনেক thank you দাদাকে। আর হচ্ছে গিয়ে আরেকটা সব থেকে আমাকে একটা বড় কথা বললো যে দেখো বোন, আমি তো সবসময় থাকবো না, বা তোমাকে হয়তো আমি বারবার শেখাবো না, কারণ তোমাকে যেইটুকুনি বলেছি এইটুকুনি ধরো, তখন তুমি কি করবে? তুমি যখন চ্যানেল খুলেছো তোমার কিছু নলেজ থাকা দরকার। আর এখন অনেক ধরনের ভিডিও আছে যেগুলো দেখে তুমি কিছু শিখতে পারো, জানতে পারো। তো সেসব তুমি ভিডিও দেখোনি কেন? ভিডিওগুলো দেখো, দেখে শেখো। তো দাদার কথাটা আমার খুব ভালো লেগেছিলো আর খুব মানে খুব ভালো বুঝিয়েছিল আমার। হয়তো তখন খারাপ লেগেছে, কিন্তু আমি এখন বুঝছি হ্যাঁ না, দাদাটাই সঠিক বলেছিল। দিয়ে তারপরে দাদাটার কথা বুঝলাম, দাদাটা অনেকটা চ্যানেলটা দেখলো টেখলো। যাই হোক, তো চেষ্টা করছি, আমি এখন চেষ্টা করছি, সত্যি আমি চেষ্টা করছি যে যেইটা ভুলটা হয়েছে আমার, যেই ক্ষতিটা আমি করেছি সেই ক্ষতিটা যাতে তোমাদের না হয়, এর জন্য তোমাদের কাছে এই কথাটা শেয়ার করলাম। আর আমিও চেষ্টা করবো আজকের থেকে, মানে যবে থেকে আমি ভুলটা বুঝতে পেরেছি সেদিন থেকে তো আমি চেষ্টা করছি ভিডিওগুলো দেওয়ার জন্য আর ভালো ভালো ভিডিও করার জন্য। সব কিছু সম্পূর্ণ কাজকর্ম করার পরেই আমি চেষ্টা করছি যে ভিডিওগুলো দেওয়ার জন্য। আর বড় ভিডিও প্রায় প্রায় দিয়ে উঠছি, কারণ যখন এরকম বললো তারপরে আমি আবার ভাবলাম কি যে ওয়াচ টাইমটা তো কাউন্ট করতে হবে। তো ওয়াচ টাইমটার দিকেও আমার একবার বড় ভিডিওগুলোতেও আমার একবার চোখ মানে পড়ার দরকার আছে আর কি। তো বড় ভিডিওগুলোও আমি দিচ্ছিলাম, বাট বড় ভিডিওগুলোতে সেরকম একটা ভিউ আসছে না, কারণ বড় ভিডিওগুলো হয়তো সেরকম বন্ধুদের হয়তো ভালো লেগে ওঠে না, কারণ আমার ব্যাকগ্রাউন্ডগুলো হয়তো ঠিক মতন হয় না, কিংবা ভিডিওগুলো ঠিক মতন হচ্ছে না, যে কারণে হয়তো কারো পছন্দ হচ্ছে না। তো আমি চেষ্টা করব যে আমি আর বড় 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 ভিডিওগুলো সুন্দর ব্যাকগ্রাউন্ড দিয়ে সুন্দর সব কিছু করে ঠিকঠাকভাবে করার জন্য। আর যাই হোক, আশা করি তোমরা পুরো সব ভিডিওগুলো আমার দেখবে। আর তোমরাও প্রায় ডেইলি একটা করে ব্রড ভিডিও দাও, আর শর্টসগুলো ডেইলি পারলে ডেইলি তিনটে তিনটে করে, এবেলা তিনটে, ওবেলা বিকেলে তিনটে, আর সকালবেলা তিনটে, ছটা এরকম ভিডিও ছাড়ো। ব্রড ভিডিও একটা করে ছাড়ো, তোমাদের ওয়াচ টাইমও কাউন্ট হবে। আর শর্টসের ভিডিওগুলো প্রচণ্ড পরিমাণে যাই হোক আস্তে আস্তে রিচ উঠবে, ভিউ বাড়বে, তো সাবস্ক্রাইবও বাড়বে আশা করি। এরকমভাবে তোমরা ভিডিও পোস্ট করতে পারো। আমি যেটুকুনি শিখেছি, যেটুকুনি নলেজ থেকে জানা আমার ক্ষেত্রে, তো আমি এখন দেখছি আমার যতটা ভিউ কমে গেছিলো, তো আমি ততটাই ভিউ আবার ফিরিয়ে নিয়ে আসতে পারছি। তো এইভাবে আমার চ্যানেলটাকে আমি আস্তে আস্তে দাঁড় করাচ্ছি। তো তার জন্যে তোমাদের কাছে এই ভিডিওটা তুলে ধরা, তোমরাও করো। আমি তো একবার আমার মন ভেঙেই গেছিলো যে আমি হয়তো কিছু করতেই পারবো না, যখন আমার চ্যানেলটা যখন এতটাই মানে সেই দাদাভাইয়ের কথা শুনেও আমি আবার চ্যানেলে যখন আমি আসি, ফিরে আসি, তো তখনও দেখেছিলাম যে এরকম দশটা কুড়িটা, এর থেকে আমার ভিউ বেশি যাচ্ছিলোই না। তো দাদাটার কথা মনে করে ভেবেছিলাম, দাদাটা একটা কথাই বলেছিল যে তুই অন্যের উপর নির্ভরশীল থাকবি কারণ নিজে কিছু একটা করার জন্য। তখন আমি ভাবলাম যে হয়তো আমার দ্বারা কিছু হবে না, কারণ আমি যে যেখানে আমি কিছু জানি না বুঝি না, একটা ইউটিউব চ্যানেল খুলে ফেললাম, দিয়ে হয়তো আমার দ্বারা কিছুই হবে না, দিয়ে আমি কেন করতে গেলাম এটা, কেনই বা যাই হোক সবার কাছে খারাপ হলাম। দিয়ে তারপরে আমি যাই হোক দাদাটা আমাকে বুঝিয়েছিল যে বন্ধ করবি না, চালিয়ে যাবি, আস্তে আস্তে ঠিক হবে। তো আস্তে আস্তে ওর কথা শুনে আমি আস্তে আস্তে চালিয়ে যাচ্ছি চ্যানেল। আশা করি ভগবানের কৃপায় তোমাদের আশীর্বাদে সত্যি আমি একদিন না একদিন চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবো। আর আমার কথাগুলো শুনলে হয়তো তোমরা খুবই তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যাবে তোমাদের চ্যানেলগুলো। আমি যেই ভুলটা করেছি আশা করি তোমরা সেই ভুলটা করো না, আর করবেও না, এটুকুনি জানি, কারণ আমি তো জানতামও না যে শর্টসেও হয় আর কি। তো চলো তোমরা এই জিনিসগুলো ফলো করো, তোমাদেরও তাড়াতাড়ি করে খুব খুব তাড়াতাড়ি করে তোমাদের চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। আর ওয়াচ টাইমও তাড়াতাড়ি করে কাউন্ট হবে। ডেলি একটা করে ভিডিও ছাড়তে থাকো, অবশ্যই কাউন্ট হবে। যেরকম আমাদের প্রথমে আমরা শর্ট ছাড়ি, তো একটা শর্ট ছাড়লাম প্রথমে, হয়তো সেই টাইমে আমাদেরকে কেউ হয়তো জানে না, চেনে না, আমাদের সাবস্ক্রাইবার থাকে না। আস্তে আস্তে যখন আমরা চ্যানেলটা যখন ডেলি আমরা এক টাইম করে ভিডিওগুলো দিতে থাকি, শর্টসগুলো দিতে থাকি, তখন আমাদের বন্ধুদের চোখে পড়ে যে এই টাইমে এই বন্ধু যাই হোক ভিডিওগুলো দিচ্ছে, তো সেই টাইমে আমাদের জন্য তারা অপেক্ষা করে যে এই টাইমে ভিডিওগুলো তারা আসবে। কিংবা যারা আমাদের ভিডিওগুলো এটা ইউটিউব থেকেও করে দেয় যে যেই টাইমে প্রত্যেকটা টাইমে এক একটা টাইম করে ভিডিও আমরা পোস্ট করছি, সেই টাইমে অনুযায়ী ইউটিউবও সাজেস্ট করে আর কি, অন্যান্য চ্যানেলে পৌঁছিয়ে দেয় ভিডিওগুলো। তো যাই হোক, তোমরা এই জিনিসগুলো ফলো করো, তোমরা ডেলি ডেলি শর্টস দিতে থাকো, যত পারবে শর্টস দাও, আর ভালো ভালো যেই শর্টসগুলো আছে সেই শর্টসগুলো করো। আর একটা চ্যানেলের উপর ভিত্তি করে হয়তো রান্না করলে রান্না করো, কিংবা কমেডি করলে কমেডি করো, যাই হোক যেমন যেই ভিডিও করছো সেই রকম ভিডিওগুলো করে যাও, তাহলে অবশ্যই দেখবা তোমরা সফলতা লাভ করবে। আমিও চেষ্টা করছি, আমিও চেষ্টা করছি যাতে কিছু করার, নিজের উপরে নির্ভরশীল, আমি অন্যের উপর নির্ভরশীল থাকতে চাই না, নিজেও কিছু করার জন্য চেষ্টা করছি। আশা করি তোমরাও আমার মতো যারা যারা হাউস ওয়াইফ আছো, কিছু জানো না বোঝো না, যারা যারা ইউটিউব চ্যানেল খুলে ফেলেছো, তো তোমাদেরও কিছু হেল্প হবে, সেই কারণেই আজকের এই ভিডিওটা। তো চলো আমার ভিডিওগুলো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, ভালো লাগলে লাইক করে দিও। আর কমেন্টসে যদি নিত্য নতুন আরও কোনো ভিডিও জানার থাকে বা অন্য কিছু জানার থাকে বা আমার আমি কিছু বলেছি বা আমার ভুল হয়েছে কোনো কিছু, তা সবই কমেন্টসে জানিয়ে দিও। তো thank you, অনেক অনেক ধন্যবাদ এত।